ধানুয়া কামালপুর স্থলবন্দর। এটি জামালপুর জেলার বকশীগঞ্জ থানায় অবস্থিত একটি অত্যন্ত সুন্দর ও দৃষ্টিনন্দন জায়গা। ধানুয়া কামালপুর ল্যান্ড পোর্ট থেকে ভারতের বর্ডার সরাসরি দেখা যায়। সীমান্ত এলাকার সেই পরিবেশ সত্যিই মনকে ছুঁয়ে যায়। এখানে রয়েছে বিশাল একটি এলাকা, যেখানে প্রতিদিন আমদানি ও রপ্তানির মালামাল রাখা হয়। পোর্টের এই ব্যস্ত পরিবেশ দেখলেই বোঝা যায় এর গুরুত্ব কতটা। স্থলবন্দরের ভেতরে রয়েছে সুন্দর একটি পুকুর, দেখতে একেবারে সুইমিং পুলের মতো। এখানে অনেকেই এসে গোসল করে, মজা করে সময় কাটায়। এখানে ঘুরতে আসা মানুষজন সেখানকার বিশেষ আকর্ষণ মাটির ফ্লোকের তৈরি ওয়ালের সামনে দাঁড়িয়ে ছবি তোলে। প্রাকৃতিক সৌন্দর্যের সাথে এই স্থান সত্যি এক অনন্য অভিজ্ঞতা দেয়। সীমান্ত এলাকার পরিবেশ, স্থলবন্দরের সৌন্দর্য আর মানুষের প্রাণচাঞ্চল্যে ধানুয়া কামালপুর সত্যি এক্সপ্লোর করার মতো জায়গা। আপনারাও একদিন সময় করে অবশ্যই ঘুরে আসতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।